শুরু হবে একটু পরেই একটি হাই ভোল্টেজ ম্যাচ, দ্বিতীয় সেমিফাইনাল হাইট বয়েজ ক্লাব কর্তৃক আয়োজিত ক্রিকেট টুর্নামেন্ট 2026-এর দ্বিতীয় সেমিফাইনাল, যেখানে অংশগ্রহণ করবে ব্রাদার্স ইলেভেন বনাম শাওন মেমোরিয়ালস। আজকে ম্যাচ বিশ্লেষণে প্রথমবারের মতো আমি welcome করছি নজরুল ইসলাম এবং আমার সাথে আছে সুজন আকন, যিনি এই টুর্নামেন্টের কর্ণধার। এই সুজন আকন, যার জন্যই এই টুর্নামেন্টের আয়োজন হয়েছে। যাই হোক সুজন ভাই, আজকে একটি সেমিফাইনাল ম্যাচ, দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ, এই ম্যাচটিকে আসলে আপনি কিভাবে দেখছেন?
অবশ্যই ফাইনালে তেমন উত্তেজনা হয় না, প্রত্যেকটা টুর্নামেন্টেরই সেমিফাইনাল ম্যাচটাই দুই দলের জন্যই গুরুত্বপূর্ণ এবং টুর্নামেন্টের জন্য গুরুত্বপূর্ণ, কারণ ফাইনাল ম্যাচে তেমন কোনো মানে অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনাই ঘটে না, কিন্তু সেমিফাইনাল ম্যাচগুলোই সাধারণত আমরা বাইরেও দেখে থাকি। আমাদের মাঠে সেরকম তো কোনো সময় হয়নি, কিন্তু সাধারণত আমরা বাইরে যখন খেলাধুলা দেখি সেমিফাইনাল ম্যাচগুলোই বিশৃঙ্খলা হয়, মারামারি হয়, অনেক সময় আছে যে কোনো কারণেই অনেক সময় আছে সেমিফাইনাল ম্যাচ পরিত্যক্ত হয়ে যায়, কিন্তু আমাদের মাঝে এরকম হয়নি। সেরকম একটা প্রেশার মাঠে থাকবে, কিন্তু আমি সেই প্রেশার থেকে বাইরে থাকার চেষ্টা করব।
তবে একটা জিনিস আমরা সকালে বারবার বলতেছিল, ও দর্শকরা বলতেছিল যে সেমিফাইনালের ফাইনালের আগে একটি ফাইনাল, আসলে এই ব্যাপারে আপনি কি বলতে চাচ্ছেন? ফাইনালের আগে এটা কি ফাইনাল?
অবশ্যই ফাইনালটা তেমন উত্তেজনা অনেক সময় আছে হয় না, এক পক্ষে ম্যাচ চলে যায়। ফাইনালের আগে সেমিফাইনালটারই ফাইনাল হিসাবেই গ্রহণযোগ্য হয়। সেই হিসাবে আমাদের যে দুইটা দল শাওন মেমোরিয়াল এবং বেদাস ইলেভেন, এরা দুইটা দলই ফাইনালের যোগ্যদার ছিল। যদি আলাদাভাবে পড়তো হয়তো তারা দুই টিমই ফাইনাল যাইতো, যেহেতু একসাথে পড়েই গেছে সেমিফাইনাল ম্যাচ, সেহেতু এটাই ফাইনাল ম্যাচের মতনই হবে।
আমরা কিন্তু দুইটি শক্তিশালী দলকে আমরা দেখেছি যে এই সেমিফাইনাল ম্যাচে অংশগ্রহণ করবে, শাওন মেমোরিয়ালস এবং ব্রাদার্স ইলেভেন। এই দুই টিম নিয়ে আসলে আপনি কি বলতে চাচ্ছেন?
অবশ্যই শাওন মেমোরিয়ালও এই মাঠের চ্যাম্পিয়ন টিম এবং বেদাস ইলেভেনও এই মাঠে চ্যাম্পিয়ন টিম। বেদাস ইলেভেন একবার চ্যাম্পিয়ন হয়েছে, শাওন মেমোরিয়াল দুইবার চ্যাম্পিয়ন হয়েছে। অবশ্যই তারা দুই টিমই ভালো টিম এবং এই মাঠের লাকি টিম। আমরা চাই যে যে টিমই যেটুক ভালো খেলে, যে যে জিতুক আমরা তাকেই সাপোর্ট করবো। মানে সাপোর্ট তো আর কিছু নয়, মাঠ তাদেরকেই বরণ করবে।
এই টুর্নামেন্টটা আসলে গড়তে গড়তে সেই আমরা শুরু থেকে আজকে দ্বিতীয় সেমিফাইনাল পর্যন্ত এসেছি। আপনার কাছে কিরকম মনে হয়েছে এই টুর্নামেন্টটা পরিচালনা করে?
অবশ্যই আমি তো টুর্নামেন্ট পরিচালনা করি, কোনো এখানে কোনো মানে আর্থিক কোনো আমাদের কোনো ইচ্ছা এরকম কোনো চাওয়া পাওয়া নাই, কোনো রাজনীতি কিছু নাই, একবার রাজনীতি মুক্ত একটা মাঠ। পিডব্লিউডির মাঠটা একটা পুরোপুরি রাজনীতি মুক্ত মাঠ। আর আমার নিজের মানে ইসের সহযোগিতা আমার পিডব্লিউডি মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক লিয়াকত হোসেন স্যার এবং আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাইরা যারা আছে, জাকির হোসেন বাবু ভাই, তরিকুল ইসলাম তারেক ভাই, আরও যারা যারা আছে সবাই নাম তো বলা সম্ভব না, তাদের সহযোগিতা, তাছাড়া আমাদের স্বেচ্ছাসেবক যারা হাই পাওয়ারের সদস্য যারা আছে তাদের সহযোগিতা, খুলনা ওয়ারিয়ার্সের এত সুন্দর লাইভ এই যে শুরু থেকে শেষ পর্যন্ত, মানে ভাষায় বলা যাবে না, যাই হোক সামনাসামনি বলা যায় না, মানে তাদের কৃতজ্ঞতা এগুলো স্বীকার করা যাবে না, মানে তাদের সহযোগিতা ছাড়া এত বড় টুর্নামেন্ট করা সম্ভব না। অন্য অন্য মাঠে দেখি আমি আয়োজন করে অনেক কমিটি লাগে, আয়োজক কমিটি লাগে, ব্যবস্থাপনা কমিটি লাগে, নিরাপত্তা কমিটি লাগে, কিন্তু আমার এই মাঠে আমাদের এই ছেলেরা, বাচ্চারা এবং আমাদের গার্জিয়ান যারা আছে তারা নিয়েই আমাদের বল, আর আমরা সুন্দর টুর্নামেন্ট তাদের নিয়েই করি সবসময়।
এক আর একটা জিনিস, এই টুর্নামেন্টটা আসলে কন্টিনিউ আপনি করতে চাচ্ছেন কিনা বা এইবারই শেষ করতে চাচ্ছেন কিনা, কিরকম কি চাচ্ছেন?
না, টুর্নামেন্ট অবশ্যই টুর্নামেন্ট হচ্ছে এই মাঠে আমি থাকি আর না থাকি মাঠে টুর্নামেন্ট চলবে, ভালো হোক, এর চেয়ে ভালো হইতে পারে, খারাপ হইতে পারে, কিন্তু টুর্নামেন্ট চলবে। আশা করি এই মাঠে যেন টুর্নামেন্ট চলে। আমাদের বড় ভাইরা চালাইতো এক সময়, তারপরে আমি এই 20-22 বছর ধরে আমি চালাচ্ছি মাঠটা। মোটামুটি সবার সহযোগিতা থাকলে খেলাধুলা চলবে মাঠে।
সব মিলিয়ে Khulna Warriors এর জন্য আপনারা কি বলতে চাচ্ছেন? সুন্দরভাবে এই টুর্নামেন্টটাকে প্রথমবারের মতো এত সুন্দর একটা টুর্নামেন্ট তুলে ধরার চেষ্টা করেছে এবং সামনের দিকে Khulna Warriors কে কোথায় আসলে আপনি দেখতে চান?
অবশ্যই Khulna Warriors এর যে কর্ণধার, Khulna Warriors তো প্রথমে ছিল ছোট করে ছিল, তারপরে তাদের অনেক অ্যাডমিন ছিল, এই ছিল, তখন থেকে তারা সবাই দূরে চলে গেছে। সাগর, একমাত্র সাগরই তার অক্লান্ত পরিশ্রমে এখনও সাগর Khulna Warriors কে ধরে রেখেছে। তাদের ভিউ আস্তে আস্তে বাড়বে, তারপরে তাদের প্রচারণা অনেক সুন্দর হচ্ছে আস্তে আস্তে। আমি চাই তারা প্রত্যেকটা মাঠে যায় করুক। অবশ্যই Khulna Warriors এর যে কর্ণধার তার অনেক ব্যস্ততা আছে, কিন্তু সে অনেক ভালো এবং সৎ নিষ্ঠাবান বলেই আমরা পারতেছি তাকে আমাদের মাঠে এনে। তার অনেক ব্যস্ততার পরও সে আমাদের মাঠে এসে সময় দিচ্ছে, তার জন্য তাকে কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আমি চাই যে সে আরও অনেক উপরে উঠুক এবং আল্লাহ তাকে সম্মান দান করুক।
যাই হোক, সব মিলিয়ে আপনাকে অসংখ্য ধন্যবাদ Khulna Warriors এর সাথে যুক্ত হওয়ার জন্য। একটু পরে টস পর্ব অনুষ্ঠিত হবে। ঠিক আছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন ম্যাচ বিশ্লেষণ, আমি যুক্ত ছিলাম আপনাদের সাথে নজরুল ইসলাম। এখন একটু পরেই শুরু হবে সেই হাই ভোল্টেজ ম্যাচের টস পর্ব। সেখানে আমরা চলে যাব সরাসরি।